আজকে আবার আগের স্টাইলে তার চেয়ে ভয়াবহ রূপে নামতে চায়। ওই সুযোগ বাংলাদেশের মাটিতে কোন রাজনৈতিক দল, কোন সাধারণ মানুষ আর দিচ্ছে না এবং দিবে না। নির্বাচন হবে এবং নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে। মাঠে জামাত ইসলামী দেখেন, রেজাউল করিম সাহেব সব জায়গায় যাইতেছে, জামাত ইসলামীর পোস্টার লাগতেছে, প্রচুর পোস্টার লাগতেছে, লাগতেছে না? আমি নিজে গ্রামে গ্রামে ঘুরতেছি ধানের শীষ নিয়ে, পোস্টার লাগাইতেছেন না? এটা একটা রাজনৈতিক আদর্শের ভিত্তিতে আমি আমার দলের জনগণের পাশে কিভাবে দাঁড়াবো সে আদর্শ ভিত্তিক রাজনীতিটা করি। ওনাদের দল আদর্শ ভিত্তিক, ওনারা জনগণের পাশে কিভাবে দাঁড়াইতে চায়, এই যে সাধারণ মানুষ এটা কম্পেয়ার করে আমাদের দুইজনকে তো নির্বাচিত করতে পারবে না, পাঁচজন দাঁড়াবো, ছয়জন দাঁড়াবো, যে কোনো একজনকে নির্বাচিত করবে। যে কার দ্বারা আমার লক্ষ্মীপুরের ডেভেলপমেন্ট ওয়ার্ক ভালো হবে, কে কন্ট্রোলটা রাখবেন, কে মাদক মুক্ত রাখবেন, কে সন্ত্রাস মুক্ত দাসেরহাট রাখবেন, কে সন্ত্রাস মুক্ত এই যে চরসাই ইউনিয়নে রাখবেন, মানুষ এগুলো মূল্যায়ন করবে না? কে সাধারণ মানুষের সঙ্গে বেশি মিশেন, কে প্রজন্মের কথা বলেন, কে প্রজন্মের সাথে বেশি মিশেন, এগুলো তো মানুষ চিন্তা ভাবনা করবে। কার কোয়ালিফিকেশন কি, কে কোথায় পড়ালেখা করেছেন, কার আবেদন কি, কার বন্ধুত্ব কি, কার সম্পর্ক কি। এখন আমি শুধু একটাই উদাত্ত আহ্বান জানাবো, যেহেতু নবীন ভাই বোনেরা আছে, তারা তো আমাদের থেকে শিখবে, জানবে, তারাই তো এই দেশের নেতৃত্ব দিবে। সবাই আমার মতো রাজনীতিবিদ হবে না, সবাই আমার মতো নির্বাচিত প্রতিনিধি হবে না, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ শিক্ষক হবে, কেউ ম্যাজিস্ট্রেট হবে, ডিসি হবে, এসপি হবে, সচিব হবে, হবে না? নিশ্চয়ই এই কলেজের অনেকেই পিএইচডি করার জন্য বিদেশে গিয়েছে, এই কলেজ থেকে পাশ করে অনেকেই সরকারি বড় বড় দায়িত্বশীল পদে আছে, আছে না? দেখেন আজকে এই কথাটা কেন বলছি, আমরা যারা রাজনীতি করি, অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, একটা জিনিস মনে রাখবেন, সামনে নির্বাচন, সামান্য পোস্টার লাগানো নিয়ে, পোস্টার ছিঁড়ে নিয়ে কেউ কারো প্রতিপক্ষ হবেন না, সাংঘর্ষিক রূপ যেন না হয় সেদিকে বিশেষ নজর দিবেন।
জিতবো তো একজন, জিতার পরের দিনেই তো বা ওই দিনেই তো বা তার আগেও এই যে বন্ধুত্বের সম্পর্ক দলে দলে, এটা আমাদেরকে রাখতে হবে, এটা প্রায়োরিটি। এটা যদি আমাদের মধ্যে প্রায়োরিটি না থাকে, তাহলে মনে আছে আপনাদের একশো বাহাত্তর দিন তিয়াত্তর দিন হরতাল অবরোধ করেছে, সামনে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সেই হাসিনা বিদেশে বসে যদি আবারও তিনশো দিন লকডাউন দেয়, অবিশ্বাস্য হবে না। তাহলে তিনশো দিন যেন, দুইশো দিন যেন, একশো দিন যেন ওই হাসিনা, ওই ফ্যাসিস্ট কোন লকডাউন না দিতে পারে, সেই জন্য সুদৃঢ় ঐক্যটাই প্রায়োরিটি। সুদৃঢ় ঐক্যটাকেই আমাদের প্রাধান্য দিতে হবে। এই যে নবীন, এই যে প্রবীণ, এরা আপনাদের ভাই, এরা আপনাদের বোন, আপনাদের সন্তান। আমাদের ভাই, আমাদের বোন, আমাদের সন্তান। এদের জন্য আমাদেরকে বাংলাদেশটা তৈরি করতে হবে। আমাদের অনেকের বয়স হয়ে গেছে, কিন্তু মাদক মুক্ত যদি না করতে পারি, মাদকের ট্রেন্ড কিন্তু এখনো আছে এবং প্রভাবশালী কিছু ব্যক্তি ওই ট্রেন নিয়ে এখনো চলাচল করছে। ট্রেন্ড, ধারাবাহিকতা। আওয়ামী লীগ আমলে, ফ্যাসিস্ট আমলে এই মাদকের এজেন্ট ছিল। এই এজেন্ট কিন্তু বন্ধ হয়ে যায় নাই পাঁচ তারিখের পর। এখনো বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে রাজনীতি, রাজনীতির বাইরে থেকে এই মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, সামাজিক আন্দোলন ছাড়া একজন নির্বাচিত প্রতিনিধি বা একজন নেতার পক্ষে বা একটা সরকারের পক্ষে এই মাদক মুক্ত সমাজ গঠন করা যাবে না। আমি অনেক জায়গায় মহিলা মিটিং করছি, আপনারা দেখছেন, আপনাদের এখানেও করেছি। আমাদের মা বোনদেরকে আমরা সচেতন করতেছি। একটা গ্রামে যান, অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা, অর্ধেক নারী। তাহলে তাদেরকেও যদি আমরা সামাজিকভাবে সচেতন না করি, তাহলে ওনার ছেলে মেয়ে, প্রজন্ম, ভাই বোন সবাই কিন্তু আবার বিপদগ্রস্ত হয়ে যাবে। এই জন্য এই সমাজে সবাইকে এগিয়ে আসতে হবে মাদক মুক্ত সমাজ গঠন করার জন্য। এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। আমি এখনই আমি এখনই নামাজ না, আমরা একটু দশ মিনিট পর নামাজ পড়ি। নামাজের জন্য একটু অপেক্ষা করে, কারণ বক্তব্য শেষ পর্যায়ে, তারপরে বক্তব্য দিচ্ছি।
মাইক কি বাইরে গুলি অফ করে দিন, বাইরে মাইক গুলো অফ করে দিন।
বাইরের মাইক বন্ধ করে দাও, যেহেতু মসজিদ দূরে আছে।
আচ্ছা, আচ্ছা।
এখন বাইরের মাইক অফ, নামাজ পড়তে অসুবিধা নাই। আমরা মিটিংটা শেষ করেই, আমার বক্তব্যটা শেষ করে দুই চার মিনিটের মধ্যে আমরা নামাজে যাব। তাহলে এই সামাজিক আন্দোলনটা খুব গুরুত্বপূর্ণ। মাদকের সঙ্গে ইভটিজিং জড়িত, কারণ এরা তো বেহুশ থাকে, যারা মাদক সেবন করে এদের হুঁশ জ্ঞান থাকে না, এরা চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে। তাহলে এক মাদক যদি আমরা টার্গেট করি, সমাজে অনেক কিছু থেকে আমরা মুক্ত হয়ে যাব। এটা কিন্তু খুব চিন্তার ব্যাপার। খুব চিন্তা করে আমাদেরকে এই কঠিন পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি মনে করি আপনার আমার সবার প্রয়োজনে প্রজন্মের জন্য এই উদ্যোগটুকু আমাদের মিনিমাম গ্রহণ করতে হবে। একটু সামাজিক উন্নয়নে, একটু সামাজিক কাজে এলাকাটাকে গঠন করার স্বার্থে একটু সময় দিই না। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি আমরা অনেক কিছুই করি, আমরা রাষ্ট্র সংস্কার করি, আমরা রাজনীতির জন্য সংস্কার করি, নাগরিক উন্নয়নের জন্য তো অনেকগুলা কাজ করি, কিন্তু যত কিছুই করি সমাজে যদি কোনো পরিবারের সম্মান ইজ্জত, পরিবার বলতে তো সবার কথাই বলতেছি, আপনার ছেলে মেয়ে, ইজ্জত সম্মান যদি না থাকে, অপমান অপদস্থ হয়।